ধূপগুড়ির বিজেপি বিধায়ক বিষ্ণুপদ রায় রাত 3টে 30 মিনিট নাগাদ এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সকাল 7টায় চিকিৎসকদের পক্ষ থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। উল্লেখ্য, বিধানসভার বাদল অধিবেশন ও বিজেপির স্ট্যান্ডিং কমিটির বৈঠকে যোগ দিতে গত শনিবার ধূপগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে বের হন ধূপগুড়ির বিধায়ক। এরপর কলকাতায় গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। দলীয় সূত্রে জানা যায়, রবিবার সকালেই কলকাতায় পৌঁছে গিয়েছিলেন ধূপগুড়ির বিধায়ক বিষ্ণুপদ রায়। রবিবার দলের তরফে স্ট্যান্ডিং কমিটির বৈঠকে ডাক দেওয়া হয়েছিল। সেই বৈঠকে যোগ দিতে যাওয়ার আগেই শারীরিক অসুস্থতা বোধ করেন বিধায়ক। তার বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়। তড়িঘড়ি তার নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায়। তার ডান দিকের ফুসফুসে সংক্রমণের জন্য তার অস্ত্রোপচার করা হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিধায়ক বিষ্ণুপদ রায়। ঘটনায় শোকের ছায়া ধূপগুড়ির রাজনৈতিক মহলে।